আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো যে দ্রুত বীর্যপাত থেকে মুক্তির বেশওয়াস। এই বেশওয়াসটি যদি আপনি সেবন করতে পারেন তাহলে আপনি দ্রুত বীর্যপাত থেকে মুক্তি পাবেন। অবশ্যই অবশ্যই আমি যেই নিয়মে বলবো এই নিয়মে যদি আপনি এগুলো সেবন করতে পারেন তাহলে দেখবেন আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন অবশ্যই অবশ্যই। তো আমরা প্রথমেই জেনে নেই কেন আমাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়। দ্রুত বীর্যপাত হওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে আপনার হরমোন। তো এখন বলতে পারেন হরমোন কাকে বলে? হরমোন বলা হয় শরীর থেকে, শরীরের বিভিন্ন জায়গা থেকে একটা রস অথবা কেমিক্যাল বের হয়, এটাকে বলা হয় আপনার হরমোন। তো এই হরমোন যে পুরুষদের যে হরমোনটা থাকে সেটার নাম হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোন। তো এই টেস্টোস্টেরন হরমোন যদি আপনার কমে যায় তাহলে পুরুষদের আপনার সবচাইতে বড় সমস্যা হয় দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এবং তাদের পেনিস স্ট্রং হয় না, প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন না। এবং মহিলাদের যে হরমোনটা থাকে সেটার নাম হচ্ছে আপনার ইস্ট্রোজেন হরমোন। তো এই ইস্ট্রোজেন হরমোন যদি কমে যায় তাহলে মহিলাদের ক্ষেত্রে যে সমস্যাগুলো দেখা দিবে, এক নম্বর সমস্যা হবে তাদের চাহিদা কমে যাবে এবং মাসিক ঠিক মতন হবে না, মাসিকের সময় অধিক অধিক আপনার রক্তকরণ হবে, অধিক ব্যথা হবে, অধিক জ্বালা পোড়া হবে, এই সমস্যাগুলো দেখা দিবে যদি হরমোন কমে যায়। তো এখন বলতে পারেন যে কি কি উপাদানগুলো ফ্রিতে, উপাদানগুলো যে আমি ফ্রিতে এগুলো সেবন করতে চাই, আমি যে নিয়মে বলবো আপনি যদি ফ্রিতে এগুলো খেতে পারেন তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা দ্বিগুণ পরিমাণে আপনার বৃদ্ধি হবে, দ্বিগুণ পরিমাণে আপনার বাড়িয়ে দিবে এই খাবারগুলো সেবন করার দ্বারা। তো প্রথম নাম্বার খাবার হচ্ছে আমাদেরকে সেবন করতে হবে রসুন। তো এই রসুন কিন্তু প্রত্যেকের ঘরে থাকে, প্রত্যেকের ঘরেই কিন্তু আমরা রসুন থাকে। তো এই রসুন কিন্তু আপনাকে এই নিয়মে খেতে হবে, শুধু বুলবালে খেলে কিন্তু আপনার কোনো কাজ হবে না। আমি যে নিয়মে বলে দিব এই নিয়মে আপনাকে এই রসুনটি সেবন করতে হবে। আপনি প্রতিদিন সকালবেলায় এক থেকে দুটি রসুনের কোয়া নেবেন। কোয়া নেওয়ার পরে তো এই রসুনের কোয়া থেকে উপরে যে খোসাটা থাকে এটাকে আপনি পৃথক করে ফেলবেন। পৃথক করার পরে আপনি প্রতিদিন সকালবেলায় রসুনের একটি কোয়া অথবা দুইটি কোয়া আপনি সেবন করবেন। প্রথমত আপনার খাইতে অসুবিধা লাগতে পারে, আপনি যখন 2-3 দিন খেয়ে ফেলবেন দেখবেন তারপরে আপনার কাছে একদম স্বাভাবিক হয়ে যাবে। এভাবে যদি আপনি রসুনের এক থেকে দুইটি কোয়া যদি আপনি এক মাস পর্যন্ত খেতে পারেন তাহলে আপনার টেস্টোস্টেরন হরমোন দ্বিগুণ পরিমাণে আপনার বেড়ে যাবে, প্রিয়জনকে আপনি সময় দিতে পারবেন। তবে একটি কথা এখানে মনে রাখতে হবে, আমার পেটে যদি সমস্যা থাকে তাহলে আমি রসুন খাওয়া থেকে বিরত থাকব। দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে আপনার যদি অ্যালার্জি থাকে তাহলে অ্যালার্জি থাকলে এই রসুন খাওয়া থেকে আপনি একদম বিরত থাকবেন।
তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই হলো একটি খাবার। দ্বিতীয় খাবারের কথা বলবো, সেটি হচ্ছে আপনার খেজুর এবং ছোলা বুট। এই ছোলা বুট আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসার পরে এই ছোলা বুটটিকে আপনি রাত্রে একটি গ্লাসের মধ্যে আপনি ভিজিয়ে রাখবেন। সকালবেলায় আপনি একদম খোসা সহ আপনি খেয়ে ফেলবেন। আর খোসা যদি না খেতে পারেন তাহলে খোসাগুলো পৃথক করে আপনি ওই শুধু বুটগুলো খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি ছোলা বুট এবং রসুন এবং খেজুর প্রতিদিন সকালে আপনি দুটি করে খাবেন। এভাবে যদি এই তিনটি খাবার রেগুলার আপনি এক মাস পর্যন্ত খেতে পারেন তাহলে দেখবেন আপনার টেস্টোস্টেরন হরমোন অনেক গুণে আপনার বেড়ে যাবে, আপনি দ্রুত বীর্যপাত থেকে মুক্তি পাবেন অবশ্যই অবশ্যই। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইদের সমস্যা বেশি, অনেক সমস্যা 3 বছর 4 বছর 5 বছর যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, তাহলে আপনার ছোটোখাটো বেসহজে কাজ হবে না, আপনাকে অর্থ ব্যয় করতে হবে। আমি পরামর্শ দিব অভিজ্ঞ কোনো হেকিমের কাছে গিয়ে পরামর্শ করে সেই অনুযায়ী আপনি ওষুধ সেবন করেন, অথবা আপনি যদি তা না পারেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন যে আমরাও একদম অভিজ্ঞ হেকিমের দ্বারা হাই কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করেছি, ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে, বিন্দুমাত্র কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। তবে আমি বলবো অনেকভাবে অনর্থকভাবে অহেতুকভাবে অনেক টাকা পয়সাই তো খরচ করেছেন, আমাদের কাছ থেকে একটি প্যাকেজ নিয়ে আপনি সেবন করতে পারেন। অবশ্যই অবশ্যই আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, আপনি ঠকবেন না, অবশ্যই অবশ্যই আপনার উপকার হবে। দেরি না করে আজ অগ্রিম একটি টাকাও দিতে হবে না, পণ্য হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন, কন্ট্যাক্ট করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।